আচ্ছা, আমাদের কাছে প্রায়ই এরকম কোয়েশ্চেন আসে, আজকে যেমন এসেছে যে চ্যানেলের নাম বাংলা নাকি ইংরাজিতে লিখলে ভালো হবে একটু জানাবেন, ঠিক আছে? মানে উনি জানতে চাইছেন যে চ্যানেলের যেটা নাম সেটা বাংলা অক্ষরে লিখলে ভালো হবে, মানে দিলে ভালো হবে, নাকি ইংরাজিতে যদি দিই, ইংরাজি অক্ষরে দিই সেটা ভালো হবে, ঠিক আছে? তো প্রথমেই আমি আমাদের চ্যানেলের উদাহরণটা দিয়ে দিতে চাই। এটা হলো আমাদের চ্যানেল, ঠিক আছে, রোহান নাগ। আমি আমার নামের পিছনে আর একটা জি লাগিয়েছি এবং হ্যান্ডেলের দেখুন কিন্তু আমরা ইংরেজিতেই দিয়েছি, ঠিক আছে? তো এটাকে যদি আমি চেঞ্জ করে যদি বাংলা অক্ষরে লিখি যে রোহান নাগ, এখানে যেমন দিলাম ধরুন রোহান নাগ, তো এরকম যদি এই নামের জায়গাতে যদি আমি রোহান নাগ দিই, তো তাহলে সেটা কি ঠিক হবে নাকি ইংরেজিতে দেওয়াটা আমাদের ঠিক হবে, উনি এটা জানতে চাইছেন। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, আমি আমার চ্যানেল হিসাবে একটা উদাহরণ দিয়ে দেখিয়ে রাখি। আমি যদি এখানে লিখি যে রোহান নাগ, ঠিক আছে, দিয়ে সার্চ করলাম, তো তাহলে কিন্তু আমার চ্যানেল চলে এলো। আমার চ্যানেল আসার পর আমার চ্যানেলের পরপর যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো কিন্তু প্রপারলি আসতে থাকলো, ঠিক আছে? এটা কিন্তু কিভাবে আসছে, আমি আমার নাম সার্চ করাতে আসছে, ঠিক আছে? এটা আমার নাম সার্চ করার সঙ্গে সঙ্গে এগুলো চলে আসছে। এবং যেহেতু আমি 4-5 বছর ধরে ইউটিউবিং করছি এবং মোটামুটি পপুলার, তো সেহেতু আমাকে মানুষ সার্চ করে, আমার ভিডিও সার্চ করে, তো সেহেতু আমার এই নামের উপর সার্চ আছে, ঠিক আছে? তো সেই জন্য আমার কিন্তু ভিডিওগুলো সব সামনে চলে আসছে। এবার আপনি যখন একটা নতুন চ্যানেল হবেন, তো আপনার চ্যানেল কিন্তু খুব কম মানুষ সার্চ করবে। আমার চ্যানেল যত মানুষ সার্চ করে তত কিন্তু আপনার চ্যানেলকে করবে না, এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। তো সেক্ষেত্রে আপনার যে নাম সেটা যাতে মানুষ প্রপারলি সার্চ করে পায় সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। এবার যদি আমি এখানে আমার বাংলাতে লিখি রোহান নাগ, তাহলেও আমার ভিডিও আসবে। দেখুন, রোহান নাগ দেওয়াতেও আমার ভিডিও আসছে, আমার চ্যানেল আসছে, কারণ যেহেতু আমার পুরনো চ্যানেল দীর্ঘদিন ধরে আছে এবং আমি প্রপারলি বাংলা নামেও অপটিমাইজ করে রেখেছি সেই জন্যে। বাট এই অপটিমাইজেশনটা 4-5 বছর ধরে হয়েছে, একদিনে এই অপটিমাইজেশন হয়নি কিন্তু। কিন্তু আপনি যখন নতুন চ্যানেল খুলবেন সেটাতে কিন্তু এত রিচ থাকবে না। আর তাছাড়াও আমি চ্যানেল খুলেছি 2019 সালে, তখন ইউটিউবে এই কম্পিটিশন ছিল না। তো এখনকার হিসাবে যেরকম কম্পিটিশনস, যেরকম অ্যালগোরিদম আছে, তো এখনকার হিসাবে বাংলাতে যদি আপনি বাংলা অক্ষরে যদি নিজের চ্যানেল দেন, মানে বাংলা অক্ষরে যদি নিজের চ্যানেলের নাম দেন, তো এবং সেটাকে যদি র্যাঙ্ক করাতে যান, তো তাহলে মানে প্রবলেম হবে, ডিফিকাল্টিস আসবে। কারণ কি? কারণ হচ্ছে এটাই যে ম্যাক্সিমাম মানুষ তাদের মোবাইল থেকে দেখে এবং মোবাইলে যে মানে কিপ্যাডটা খোলা থাকে আমাদের, সেটা কিন্তু ইংরাজি কিপ্যাডই ম্যাক্সিমাম মানুষের খোলা থাকে, ঠিক আছে? আমরা যখন এভাবে কিপ্যাডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে কিপ্যাডটা খুলছি সেটা কিন্তু ইংরাজি কিপ্যাডই নর্মালি থাকবে, সেটা অ্যান্ড্রয়েড ফোন হোক বা আপনার আইফোন হোক, তাতে নর্মালি কিন্তু আমরা সার্চ করি ইংরাজিতে। ইভেন যদি আমার বাংলাতে দেখবেন একটা চ্যানেল আছে মায়াজাল, এটা হচ্ছে বাংলা চ্যানেল মায়াজাল, এটা খুব ফেমাস চ্যানেল এবং দীর্ঘদিন ধরে আছে। আমরা যদি এই চ্যানেলে ঢুকি এবং যদি ভিডিওসে গিয়ে ওল্ডেস্ট ভিডিওতে দেখি, তো দেখুন 7 বছর আগে থেকে এই চ্যানেল আছে। তো তখন তারা এই মায়াজাল চ্যানেলটাকে বাংলা অক্ষরে লিখেছিল এবং সেটাকে অপটিমাইজ করিয়েছিল এবং করাতে পেরেছে। তার কারণ হচ্ছে যেহেতু দীর্ঘদিন ধরে আছে এবং একটা যথেষ্ট সময় তারা নিয়েছে, একটা মানে সার্চ ভলিউমও অনেক বেশি, সেই জন্যে তাদের কিন্তু র্যাঙ্ক হয়ে আছে। আপনি যদি বাংলাতে মায়াজাল লিখেন তো তাহলে তো আসবেই, ইংরাজিতে আমরা মায়াজাল লিখছি তাতেও আসছে। কিন্তু এখানে খেয়াল করে দেখুন এদের যে হ্যান্ডেলটা, ঠিক আছে, মায়াজাল @মায়াজাল বাংলা, সেটা কিন্তু ইংরাজিতে, সেটা কিন্তু বাংলাতে তারা দেয়নি, ঠিক আছে? তো তাহলে আমি আপনাদেরকে এটা বোঝাতে চেষ্টা করছি যে ম্যাক্সিমাম মানুষ যখন মোবাইল থেকেই আপনার ইউটিউব চ্যানেল খুলবে, তাদের যে কিপ্যাডটা থাকে সেটা কিন্তু ইংরাজিতেই ম্যাক্সিমাম সময় থাকে। সো আমরা নর্মাল পাবলিক ইংরাজিতেই আপনার চ্যানেলকে সার্চ করবে। যদি বাংলাতে থাকে, যে ধরুন আপনার চ্যানেলের নাম হচ্ছে পশ্চিমবাংলার মায়াজাল, কথাই বলছি আমি উদাহরণ হিসাবে, তো পশ্চিমবাংলার মায়াজালও যদি আমাকে সার্চ করতে হয় তো আমি কিন্তু ইংরাজিতে POSCHIMBANGLAR তারপর মায়াজাল লিখব। সো আমি লিখছি কিন্তু ইংরাজি অক্ষর দিয়েই, বাংলা যতই হোক ইংরাজি অক্ষর দিয়েই লিখব এবং ম্যাক্সিমাম মানুষ কিন্তু সার্চ করবে ইংরাজি অক্ষরেই, ঠিক আছে? তো সেই জন্য আমাদের চ্যানেলের নাম এবং চ্যানেলের হ্যান্ডেল ইংরাজি অক্ষরে হওয়াটা খুব জরুরি, ঠিক আছে? ইংরাজি অক্ষরে হলে প্রপারলি অপটিমাইজড হবে। আমি এমন বলছি না যে বাংলায় হলে অপটিমাইজ হবে না, বাট এখনকার দিনে অপটিমাইজ করতে গেলে বা করতে হলে ইংরাজি অক্ষর দিয়ে নাম দেওয়াটাই বেশি উপযোগী বা বলে আমার মনে হয়, বা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। সেজন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনি আপনার চ্যানেলের নাম হোক বা হ্যান্ডেল হোক অবশ্যই ইংরাজি অক্ষরে লিখবেন বা ইংরাজিতে লিখবেন, যারা নতুন ইউটিউবার, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদেরকে, কারণ তাতে প্রপারলি অপটিমাইজড হবে। এবং আমাদের প্রয়োজন যে আমাদেরকে কেউ যখন সার্চ করবে সেটা যেন আমাদের চ্যানেল উপরে শো করে, মানে আমাদের যেন অপটিমাইজেশনটা আমাদের মেন লক্ষ্য। তো সেক্ষেত্রে ইংরাজিতে নাম দেওয়াটা বেশি উপযোগী বলে আমার মনে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন। ধন্যবাদ।